Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে একটা নিরামিষ ডিশ। নিরামিষের দিন এলেই মনে হয় কি বানাবো কি বানাবো বুঝে উঠতে পারা যায় না, ওই এক পনির আর পনির। ওই পনির থেকে বেরিয়ে যদি আমরা একটু সহজভাবে কিছু বানিয়ে নিতে পারি, তো চলুন আজকে এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে আজকের এই নিরামিষ ডিশ। তো স্কিপ না করে চটপট দেখে নিন আজকের এই নিরামিষ ডিশটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে নিয়ে নিয়েছি। প্রথমে বড় খোসাগুলোকে, একটু মোটা খোসাগুলোকে আমি ফেলে দিয়েছি। এরপর এইভাবে একটু পিছনটাকে কেটে ফেলে দিলাম। এরপর এটাকে আমি দুভাগ করে নেব। এরপর একটা বাঁধাকপিকে আমি 3 থেকে 4 ভাগ করে নেব এইভাবে। এরপর এগুলোকে এইভাবে একটু ব্লক করে কেটে নেব। একটু বড় বড় সাইজের ব্লক করে বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। এইভাবে আমি কেটে নিচ্ছি। এরপর এই ব্লকগুলোকে যাতে না খুলে যায় এভাবে আমি টুথপিক দিয়ে এগুলোকে এইভাবে বেঁধে নিচ্ছি যাতে না খুলে যায়। প্রত্যেকটা ব্লককে, বাঁধাকপির ব্লকগুলোকে এইভাবে টুথপিক দিয়ে আমি বেঁধে নিচ্ছি। এতে কি হবে, যখন আমি রান্নাটা বানাবো তখন কিন্তু খুলে যাবে না। তো প্রথমে এইভাবে প্রত্যেকটা বাঁধাকপিকে আমি টুথপিক দিয়ে বেঁধে নিচ্ছি, দেখুন। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি 2 বাটির মতন জল দিয়ে দিলাম। এরপর বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আমি জাস্ট একটু বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। তো সব কটা বাঁধাকপিগুলোকে জলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণে নুন, যাতে বাঁধাকপিটার মধ্যে ভালোভাবে নুন ঢুকে যায়, এর জন্য অল্প দিয়ে দিচ্ছি নুন। এরপর ঢাকা দিয়ে এটা 2 থেকে 3 মিনিট একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। দেখুন বাঁধাকপিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এরপর জল থেকে আমি বাঁধাকপিগুলোকে জলটা ছেঁকে আমি তুলে নেব। তো চলুন বাঁধাকপিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। জলটা ছেঁকে এইভাবে আমি সবকটা বাঁধাকপিকে তুলে নেব। দেখুন টুথপিকটা দেওয়ার ফলে কিন্তু বাঁধাকপিটা খুলে যাচ্ছে না। একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতন আদা কুচানো, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ টক দই। এরপর অল্প পরিমাণে জল দিয়ে পুরো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতন বেসন নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ নুন। এরপর জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে জলটা দেবেন না, কারণ খুব পাতলা হয়ে যাওয়াও চলবে না, আবার খুব মোটা করেও বানানো যাবে না। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ভালো করে একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে জল দিয়ে জল দিয়ে একটা পাতলাও নয় আবার খুব মোটাও নয় একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এদিকে ব্যাটারটা আমাদের বানানো হয়ে গেছে। এরপর যে বাঁধাকপিগুলোকে আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, এইভাবে ব্যাটারটার মধ্যে বাঁধাকপিগুলোকে কোটিং করে নিতে হবে।
আর গ্যাসের মধ্যে এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এভাবে প্রত্যেকটা বাঁধাকপিকে ব্যাটারটার মধ্যে কোট করে নিই। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোকে দেওয়ার পর একটু উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। এখনও কিন্তু আমরা ওই টুথপিকগুলোকে খুলব না। এভাবে একটু উল্টে পাল্টে আমরা ব্রাউন করে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর একটা সাইড ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আরও যে কটা আছে ওই একইভাবে আমি ভেজে নেব। সব কটাই দিয়ে দিলাম। দেখুন এগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে আমরা মাছ ভেজে নিচ্ছি। তো নিরামিষের দিনে যদি এইভাবে আমরা বানিয়ে নিতে পারি, মাছও খেলাম না আর রান্নাটাও মাছের মতন দেখতে হয়ে গেল। এরপর আমি ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকেও আমি একটু জাস্ট হালকা ব্রাউন করে ভেজে নেব। এরপর যে টুথপিকগুলোকে আমি দিয়েছিলাম একটা একটা করে টুথপিকগুলোকে বের করে নিচ্ছি। দেখুন এরপর কিন্তু বাঁধাকপিগুলো খুলেও যাবে না আর কিছুও না। একটা একটা করে আমি টুথপিকগুলোকে সব কটা বের করে নিলাম। আর এদিকে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এই তেলটাকে আমি কিছুটা তুলে নেব, এতটা তেলের প্রয়োজন নেই, এর জন্য আমি তেলটাকে তুলে নিচ্ছি।
এখানে আমার যেটুকু প্রয়োজন সেটুকুন তেল রেখে আমি তেলটাকে তুলে নিলাম। এরপর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ, 3টে গোটা এলাচ, তেজপাতা আর 2-3টে দারচিনি আর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ হিং। এগুলোকে কিছুক্ষণ ভেজে আমি যে পেস্টটাকে বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এই টাইমে আঁচটাকে একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এরপর মশলাটা দেওয়ার পর আমি মিক্সি বাটিটা একটু জল ধুয়ে দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা মশলার গন্ধ না ওঠে, এর জন্য মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে যাতে কাঁচা মশলা না একদম গন্ধ ওঠে, তার জন্য আমি কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটাকে দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটার সঙ্গে আলুগুলোকে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করেছে। আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু আমরা বাঁধাকপির বড়াগুলোকে বানিয়েছি সেহেতু একটু জলের পরিমাণটা বেশি লাগবে, কারণ জলটাকে একদম টেনে নেবে। এরপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কিন্তু রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপির বড়াগুলোকে কিন্তু আগের থেকে দিয়ে দেবেন না, নাহলে বেশি নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপির বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে দেখুন কেউ বলবে না যে এগুলো বাঁধাকপির বড়া, দেখে ঠিক মনে হচ্ছে যেন মাছ ভাজা। তো সব কটা বড়াকে দিয়ে দিলাম। যারা মিষ্টি পছন্দ করেন তারা চাইলে একটু মিষ্টিও দিয়ে দিতে পারেন।
এরপর আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আর কিন্তু আমি বেশি ফুটাবো না। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো আজকে আমার এই নিরামিষ ডিশ রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই টিপে দেবেন, কারণ নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে আরও নতুন নতুন রান্না দেখার জন্য। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।